ফ্রেন্ডস, এই ভিডিওতে আপনাদের সাথে মেসেঞ্জারের একটি অনেক সুন্দর সিস্টেম শেয়ার করব। আমার বিশ্বাস এই সিস্টেমটি আপনার কাছে অনেক ভালো লাগবে। দেখেন, আমি যখন এখানে বাংলা লিখবো সেটা সাথে সাথে উপরের দিকে ইংলিশ হয়ে যাবে। দেখেন, আমি এখানে লিখতেছি তুমি কেমন আছো। দেখেন, আমি এখানে লিখে দিচ্ছি তুমি কেমন আছো, উপরের দিকে সেটা হয়ে গেছে how are you, মানে তুমি কেমন আছো। এখন আপনি এখানে বাংলা লিখে ইংলিশ না জেনেও বাংলা লিখে আপনি চ্যাট করতে পারবেন। আমি এটা সেন্ড করে দিলাম। তারপরে আমি আরেকটা এখানে লিখে দিচ্ছি। দেখেন, এখানে আমি লিখছি অনেক দিন তোমাকে দেখি নাই, সেটা কিন্তু সাথে সাথে উপরে যে ইংরেজি হয়ে গেছে, এটাও আমি সেন্ড করে দিলাম। এভাবে আপনি বাংলাতে শুধু লিখবেন, ইংরেজিতে সেন্ড করতে পারবেন। আপনি এখন পৃথিবীর যে কোনো দেশের মানুষের সাথে বাংলাতে লিখে ইংরেজিতে চ্যাট করতে পারবেন। শুধু বাংলাতে লিখে না, আপনি যদি চান যে কোনো দেশের ভাষার মানুষের সাথে আপনি মেসেঞ্জারে চ্যাট করতে পারবেন। আপনি শুধু বাংলাতে লিখবেন, সেখানে সেই দেশের ভাষা সিলেক্ট করে দেবেন, তাহলে দেখতে পারবেন সেই দেশের ভাষা হয়ে যাবে। আপনি শুধু এখানে বাংলা লিখবেন, সেই দেশের ভাষাটা সিলেক্ট করে দেবেন। এই যে দেখেন, এই যে এখানে ইংরেজি লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি বাংলাতে লিখবেন, যে দেশের ভাষাতে আপনি এখন সেটা দিতে চাচ্ছেন সেই দেশের ভাষাটা এখানে সিলেক্ট করে দিবেন। যেমন আমি এখান থেকে জাপানি দিয়ে দিলাম, জাপানি। এখন আমি এখানে বাংলা লিখব, দেখবেন জাপানি ভাষা উপরে হয়ে যাবে। দেখেন, আমি এখানে লিখে দিছি তুমি কেমন আছো, এখানে কিন্তু জাপানিজ ভাষা হয়ে গেছে। এখন যদি আপনি এটা সেন্ড করে দেন তাহলে কিন্তু এটা জাপানের যে কোনো লোকে বুঝতে পারবে। এভাবে আপনি শুধু বাংলাতে লিখে পৃথিবীর যে কোনো দেশের ভাষায় চ্যাট করতে পারবেন পৃথিবীর যে কোনো দেশের মানুষের সাথে। এই কাজটি আমি কিভাবে করলাম এটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এই কাজটি যদি আপনি শিখে রাখেন তাহলে মেসেঞ্জারে আপনি পৃথিবীর যে কোনো দেশের মানুষের সাথে শুধু আপনি বাংলায় লিখবেন, সেই দেশের মানুষের সাথে চ্যাট করতে পারবেন। আপনি বাংলাতে লিখবেন, সেই দেশের ভাষা সিলেক্ট করে দেবেন, সেই দেশের ভাষা কিন্তু সে সহজেই বুঝতে পারবে। মেসেঞ্জারে এই কাজটি করার জন্য, এই সেটিংসটি করার জন্য মেসেঞ্জার ওপেন করলাম। মেসেঞ্জার ওপেন করার পর এখন আপনি যার সাথে চ্যাট করতে চাচ্ছেন তার আইডিটি আপনি ওপেন করবেন। যেমন আমি এখানে এই আইডিটি ওপেন করলাম। এই আইডিটি ওপেন করার পর আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন সেটিংস, এই যে সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে ল্যাঙ্গুয়েজ দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড কিবোর্ড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন বাংলা বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, এখান থেকে আপনি বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দেবেন এবং এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন, এটাও সিলেক্ট করে দেবেন এবং এটাও সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরেও নিচের দিকে ডান দেখতে পাচ্ছেন, ডান, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন এবং আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর তারপরে এই যে এখানে দেখেন চারটা চার কোণার বক্সের মতো দেওয়া আছে, এই যে চারটা চার কোণার বক্সের মতো দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পারবেন ট্রান্সলেট, এখানে একটি ক্লিক করবেন। এখন আপনি এখানে যে লেখাটি লিখবেন, মানে এখানে যদি আপনি এই যে ইংলিশ লেখা আছে, এখানে যদি এটা এইভাবে বাংলা সিলেক্ট করে দেন এখান থেকে বাংলা সিলেক্ট করে দেবেন এবং এখন আপনি যে ভাষাতে, মানে আপনি তো বাংলাতে লিখবেন, এখন যে ভাষাতে ওই লেখাটা পাঠাইতে চাচ্ছেন এখান থেকে আপনি সেই ভাষাটা সিলেক্ট করে দেবেন। এখানে ক্লিক করার পর আমি এই যে ইংরেজি সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি এখানে বাংলাতে কোনো কিছু লিখি তাহলে সেটা সাথে সাথে ইংরেজি হয়ে যাবে এবং সেটা সেন্ড করতে পারবেন। আমি এখানে লিখে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে লিখে দিলাম তুমি কেমন আছো, সেটা কিন্তু সাথে সাথে এই যে এখানে how are you, মানে এখানে ইংলিশ হয়ে গেছে। এভাবে আপনি কোনো দেশের ভাষা না জেনেই শুধু বাংলা লিখে সেই দেশের মানুষের সাথে চ্যাট করতে পারবেন। এটা আমি সেন্ড করে দিলাম। মেসেঞ্জারে আপনার এইভাবে লেখার জন্য অবশ্যই আপনার ফোনে জিবোর্ড কিবোর্ড ডাউনলোড করে নিতে হবে, ইনস্টল করে নিতে হবে। সেটা আপনি প্লে স্টোর থেকেও করতে পারেন বা গুগল ক্রোম ব্রাউজার থেকেও করতে পারবেন। জিবোর্ড কিবোর্ড কিভাবে আপনার ফোনে ইনস্টল করবেন সুন্দরভাবে দেখানো হয়েছে। এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে জিবোর্ড কিবোর্ডটি ইনস্টল করে নিতে পারেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।